আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুরগির রোস্টের রেসিপি। আমি ঘরে থাকা উপকরণ দিয়ে অনেক সহজভাবে রোস্টটি তৈরি করে দেখিয়েছি। রোস্টটি খেতে অনেক মজার হয়েছিল। আপনারা একবার হলেও ঘরে থাকা উপকরণ দিয়ে এইভাবে আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখিয়ে দেই কিভাবে আমি এই রোস্টটি রান্না করলাম। প্রথমে আমি মুরগির মাংসগুলোকে ম্যারিনেট করে রাখবো। তার জন্য পরিমাণ মতো লবণ আর একটা আস্ত লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি মুরগিটা কিভাবে কেটে নিয়েছি। লবণ আর লেবুর সঙ্গে মুরগির মাংসগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আধা ঘন্টার জন্য এক সাইডে রেখে দিব। আধা ঘন্টা পরে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে যথেষ্ট পরিমাণে তেল দিয়ে মুরগির রোস্টগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন রোস্টগুলো উল্টে পাল্টে সময় নিয়ে লাল করে ভেজে নিব। আমি প্রায় 10 মিনিট ধরে রোস্টগুলো ভেজে নিয়েছি। আমার রোস্টগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন তুলে নিব। ভেজে নেওয়া রোস্টের তেলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর 10 থেকে 12টা মরিচের ফালি দিয়ে দিব। এখন একে একে গরম মশলাগুলো দিয়ে দিব। আমি 7 থেকে 8টা লবঙ্গ দিয়ে দিব, 5টা ছোট এলাচ আর 5 টুকরা দারুচিনি দিয়ে দিব, 2টা তেজপাতা মধ্যে থেকে চিড়ে নিয়েছি দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ মরিচ লাল করে ভেজে নিয়েছি। এখন অল্প সামান্য পানি দিয়ে দিব। এখন বাটা মশলাগুলো দিয়ে দিব। 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিব, 2 চা চামচ আদা বাটা দিয়ে দিব, 2 চা চামচ জিরা বাটা দিয়ে দিব, 2 চা চামচ জয়ফল, জয়ত্রী, শাহজিরা, গোলমরিচ একসঙ্গে বেটে নেওয়া দিয়ে দিব। 1 টেবিল চামচ কাজু বাদাম আর কিশমিশ একসঙ্গে বেটে নেওয়া দিয়ে দিব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। হাফ কাপ টক দই দিয়ে দিব। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। এখন মশলাগুলোকে ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মুরগিগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মুরগিগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে মিশিয়ে নিব। মশলা নিচে লেগে যাচ্ছে বলে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়ে মশলার সঙ্গে মুরগিগুলো 5 মিনিট ধরে কষিয়ে নিব। 5 মিনিট ধরে আমি মুরগিগুলো কষিয়ে নিয়েছি। আমার মুরগি কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব। পানি ফুটে গেলে 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে নেড়ে পানির সঙ্গে গুঁড়ো দুধগুলো মিশিয়ে নিব। ভালো করে নেড়ে নিয়ে 10 মিনিট মতো আমি রান্না করে নিব। 10 মিনিট রান্না করে নেওয়ার পরে আমি 1 চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়ে আমি ঝোল শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। আমি আবারও 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। ঝোল শুকিয়ে এসেছে। এখন চুলা থেকে কড়াইটা নামিয়ে নিব।
এই তো আমি রোস্টগুলো একটা বাটিতে তুলে নিয়ে এসেছি। রোস্টগুলো দেখতে ঠিক এমন হয়েছে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।